হাই, সময় সুজনে আপনাদের স্বাগতম। ইসরায়েল গাজা থেকে সেনা প্রত্যাহার করে নিচ্ছে এবং ইসরায়েলের হেড কমান্ডার তিনি জানিয়েছেন দু হাজার চব্বিশ সাল জুড়ে যুদ্ধ চলতে থাকবে। তার মানে কি ইসরায়েল নত স্বীকার করলেন? এ বিষয়ে নেতানিয়াহু কি বললেন? দু হাজার চব্বিশ সাল জুড়ে যুদ্ধ অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত হামাস গাজার যোদ্ধারা আত্মসমর্পণ না করে ততক্ষণ পর্যন্ত ধারাবাহিকতা থাকবে যুদ্ধের। এবং ইসরায়েলের হেড কমান্ডার ড্যানিয়েল হ্যাগারি তিনি কি বললেন? একই কথা বললেন। তার মানে কি ফিলিস্তিনে আমরা জানি একুশ হাজার আটশো প্লাস ইসরায়েলের সেনাদের হাতে তারা মৃত্যুবরণ করেছেন। দু হাজার চব্বিশ সাল জুড়ে যুদ্ধ চলতে থাকবে মানে কি এটি যে ফিলিস্তিন নামক দেশটিকে তারা নির্মূল করতে চায়? আর কেন বা এরকম উদ্যোগ তারা নেবে না? তার কারণ হচ্ছে এটি আরব বিশ্বের মানুষের দুর্বলতা, আরব বিশ্বের মানুষের ভোগবিলাসিতা, আরব বিশ্বের মানুষের নেতিবাচক দিকগুলোকে ভুলে গিয়ে, মানবতার দৃষ্টিভঙ্গি ভুলে গিয়ে তারা পশ্চিমা বিশ্বের মতো বিজনেস নিয়ে পাগল হয়ে গেছে। আজ তার জ্ঞাতি ভাই দিনের পর দিন ভুলুন্দিত হচ্ছে, শহীদ হচ্ছে, নিপীড়িত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে। পশ্চিমা বিশ্ব সহ ইসরায়েলের কাছে তারা নিপীড়িত হচ্ছে। তারপরেও কিন্তু আরব বিশ্বের মানুষ ভোগ বিলাসিতার মধ্যে নিমজ্জিত আছে। আজ এতদূর কেন পৌঁছাবে? উনিশশো আটচল্লিশ সালে যখন জাতিসংঘ থেকে দ্বিখণ্ড করার প্রস্তাব পাশ করে ফিলিস্তিনকে, ঠিক সেই মুহূর্তে আরব বিশ্ব নীরব কেন ছিল? হ্যাঁ, আপনি বলবেন না আরব বিশ্ব প্রোটেস্ট করেছিল। আরে ভাই, তেমন আকৃতি প্রোটেস্ট করেননি। যদি করতেন আজ এমন অবস্থা হতো না। সেটা তো গেল।
এত বড় একটি অবিচার গোটা পৃথিবী সাক্ষী থাকবে।
ফিফটি ফাইভ পার্সেন্ট জুসদের হাতে চলে যায়, বাকি ফোরটি ফাইভ পার্সেন্ট আরবদের হাতে। এটি কেন? এত বেমানান বিচার কেন জাতিসংঘের? তারপরেও আরব বিশ্বের মানুষ নীরব ছিল। তারা কিছু বলেছিল, কিছু বার্তা দিয়েছিল। অনেকে বললেন না, আমরা দেশটিকে সার্বিকভাবে মেনে নিতে পারছি না। যেমন ইরান, ইরান এখনো পর্যন্ত ইসরায়েলকে তারা মেনে নিতে পারছে না যে ইসরায়েল সার্বিকভাবে একটি দেশ, তারা গঠনমূলকভাবে ইসরায়েল একটি দেশ, যে ইসরায়েল সার্বভৌমত্ব একটি দেশ, তারা মেনে নিতে পারছে না ইরান, আরব বিশ্বের একমাত্র দেশ ইরান। এদিকে ইয়ামিনের হুদি পশ্চিমা বিশ্বের দুটি জাহাজকে তারা উড়িয়ে দিয়েছে।
এবারে রিসেপ তাইয়েপ এরদোগান তিনি কি বললেন? তিনি রীতিমতো পশ্চিমা বিশ্বের সমালোচনায় কোণঠাসা করে দিলেন। এছাড়া তিনি আরও বললেন, দু হাজার চব্বিশ সালটি হবে তুরস্কর ক্ষমতা প্রদর্শন করার সাল। তিনি আরও বললেন, দু হাজার চব্বিশ সালটি হবে তুরস্কর সামরিক শক্তির প্রদর্শন করার বছর। তার মানে কি এটি? আমরা জানি লুজানি চুক্তি খতম, তুরস্ক কি মাথা চুড়ে দাঁড়াতে পারে? এবং তুরস্ক আরও জানিয়েছেন, আমরা নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের পাশে আছি আর ভবিষ্যতে থাকব। তাহলে একমাত্র কি তুরস্ক, ইরান ফিলিস্তিনিদের পাশে আর লেবাননের হেজবুল্লাহ এটি, আর বাকি আরব বিশ্বের আনন্দ, ভোগবিলাস, অ্যাশ আরাম চলবে, সবই চলাও, কিন্তু মানুষের জান নিয়ে ছিলিমিলি করতে যেও না। আর আর কতদিন মানুষ মরবে পশ্চিমা বিশ্বের কাছে? পশ্চিমা বিশ্বের মানুষের দ্বারা আর কতদিন আরব বিশ্বের মানুষ নিপীড়িত হবে, ফিলিস্তিনের মানুষ বঞ্চিত হবে, কতদিন হবে? অবশ্যই আমি এটিও বলি, ইসরায়েলের পাঁচশোর কাছাকাছি সেনা হামাস যোদ্ধাদের কাছে, হেজবুল্লাহ যোদ্ধাদের কাছে তারা মৃত্যুবরণ করেছে। অবশ্যই এটি দুঃখজনক, কিন্তু কিন্তু তারা তো প্রতিহত করেছে। তার মানে যেমন আমি আক্রমণ করলাম কোনো এক শক্তিশালী মানুষের উপর, আর আমি হামেশা রোগা পাতলা, তারপরেও যখন শক্তিশালী মানুষের উপরে আক্রমণ করব, নিশ্চয়ই সে আমাকে প্রতিহত করবে, তাই না? সে আমাকে পাল্টা প্রতিক্রিয়া দেখাবে। ঠিক এভাবেই ইসরায়েল সেনা হামাস যোদ্ধাদের কাছে, লেবাননের যোদ্ধাদের কাছে তারা মৃত্যুবরণ করেছে। ইরান কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে জোরদারভাবে দেশ জুড়ে তারা সার্বিকভাবে ইসরায়েলের বিরুদ্ধে গর্জে উঠেছে। হয়তো খুব তাড়াতাড়ি আমরা দেখতে পাবো যে যুদ্ধটা হচ্ছে Israel versus Hamas and Lebanon, Hezbollah, এছাড়া হুতি। হয়তো আমরা হুতিদের সঙ্গে আরেকটি যুক্ত হতে পারে ইরানের, তবে ওদের একটু মতবিরোধ আছে। তারপরেও কিন্তু ইসরায়েলের কাছে তারা মাথা নত করবে না, আমরা সকলেই জানি। ইসরায়েলের সাবেক হেড কমান্ডার তিনি জানালেন যে নেতানিয়াহুর বিজয় হবে একটি কারণ, সেটি হচ্ছে তার ইস্তফা দেওয়া। তিনি বললেন এই জন্য যে আমাদের মানুষ তাদের কাছে এখনও বন্দী, আমাদের সেনা তাদের কাছে হত্যা হচ্ছে, এই জন্য করে তিনি বললেন নেতানিয়াহু ক্ষমতা থেকে ইস্তফা দেওয়া উচিত। এটি হবে ওর বিজয়ের বছর দু হাজার চব্বিশ সাল। আজ এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সময় সুজনকে ফলো করুন এবং ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।